নারায়ণগঞ্জের আলমস মার্কেট, এই স্কোয়ার বা এই মার্কেটটা বেশ পপুলার, because নারায়ণগঞ্জের অন্যান্য মার্কেটের তুলনায় এই মার্কেটটা অনেক বেশি আধুনিক এবং অনেক বেশি মনোমুগ্ধকর। Because এখানে সব ধরনের শপিং, যে শপিং মল আছে, অনেক নামি দামি রিনোন ব্র্যান্ডগুলো এখানে আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে মার্কেটিংয়ের এক পর্যায়ে আমরা এখানে আটতলাতে রুপটপ, নয়তলাতে বেসিক্যালি রুপটপে চলে যাই। এখানে আসলে খাবারের অনেক ধরনের ভ্যারিয়েশন দেখলাম, অনেক ধরনের আইটেম দেখলাম। সবচেয়ে ভালো লাগলো যে ওরা এখানে ট্রেডিশনাল পিঠাও বিক্রি করতেছে। পিঠার মধ্যে সব মোটামুটি পছন্দনীয় আইটেম, যেমন ভাপা পিঠা, পুলি পিঠা, চিতই পিঠা, যে পিঠাগুলো আসলে যারা পিঠাপ্রেমী তাদের কাছে এই পিঠার মেনু চার্টগুলো অবশ্যই পছন্দ হওয়ার মতো। তারপরে আপনার দেশীয় ফুডের মধ্যে এখানে কালো ভুনা পাবেন, চিকেন আপনার বিরিয়ানি আছে, তারপরে আছে খিচুড়ি, ভুনা খিচুড়ি যেটা বলে। প্রাইস বলেন আর কন্টিনেন্টাল ফুডের মধ্যে আমরা বেশ কিছু ফুডও অর্ডার করে দিলাম, খাবার অর্ডার করে ফেললাম। এগুলোর টেস্টও বেশ চমৎকারই ছিল। মাশরুম চিকেন, দেন কিছু ক্রিসপি ছিল, ইগ ছিল, আর হচ্ছে ভেজিটেবল বা chicken fried rice fried rice ছিল। তো সব মিলে প্রত্যেকটা খাবারের টেস্টই কিন্তু খুব ভালোই ছিল। তবে কেন জানি মনে হইলো ওরা যে খিচুড়ি আইটেমটা ব্যবহার মানে আমরা অর্ডার করছি, ওখানে সম্ভবত ঘিয়ের পরিমাণটা অনেক বেশি পরিমাণে ছিল, যে কারণে যারা আসলে ঘিটা অতিরিক্ত অপছন্দ করে তাদের জন্য সম্ভবত এটা খুব একটা সুইটেবল বা উপভোগ্য হবে না। আর মজার ব্যাপার হচ্ছে ডেজার্ট আইটেমগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। আমি যেমন একটা হান্ডি বিরিয়ানি, হায়দ্রাবাদি হান্ডি বিরিয়ানি যেগুলো আছে, এটার একটা দম টাইপের পুরোটা সিল করা হাঁড়ির মধ্যে, তো এটা আমি টেস্ট করলাম। আমাদের এটা প্রায় চারটা অর্ডার ছিল, দুটা ছিল চিকেন আর দুইটা ছিল হচ্ছে আপনার মাটন। তো চিকেনটা আমি দেখলাম যে চিকেনটার ওরা যেই পরিমাণ কোয়ান্টিটি দেয়, মোটামুটি একজনের একটা হাঁড়ি দিয়ে দুজন অনায়াসে খাওয়া যায়। আর ভিতরে মানে ধোঁয়া উড়ানো, সব মিলে খুব খুব স্বাদও ছিল, দেখতেও খুব টেস্টি ছিল। আর স্বাদ বলতে যারা একটু ঘিটা বেশি পছন্দ করেন তাদের জন্য বেশ সুইটেবল, বাট আমি ঘিটা বেসিক্যালি একটু কম পছন্দ করি, যে কারণে আমার কাছে মোটামুটি মনে হয়েছে। আর এমনি চিকেন বা মাটনের যেই কালার টালার ছিল, রাইসের যেই কালার ছিল, সব মিলে ওরা খুব চেষ্টা করছে।
ভালো কিছু প্রোভাইড করার বা ভালো কিছু দেওয়ার। তো এটা মোটামুটি একটা হাঁড়ি দিয়ে দুজন অনায়াসে খাওয়া যায়, একেবারে ভরপুর হয়ে যায়। তো যারা বেসিক্যালি এই এখানে এই আইটেমটা টেস্ট করতে ইচ্ছুক, তারা একসাথে পার পার্সনের জন্য একটা না নিয়ে আপনারা মোটামুটি একটা নিলেই দুজন শেয়ার করতে পারবেন, খুব ভালোভাবে শেয়ার করা যায়। তা আমাদের তো যেহেতু ফ্যামিলি একটা গেট টুগেদারের মধ্যে ছিল, গেট টুগেদার বলা যায় না, আমরা প্রায়ই এরকম বের হই। তো আজকে ধারাবাহিকতার মধ্যে আজকে একটা দিন। তো ফুড যে যার মতো যেটা ভালো লাগছে, আনলিমিটেড অর্ডার ছিল। ফুডে আসলে কোনো ধরাবাঁধা নিয়ম ছিল না, যে যেটা পছন্দ করে, পিৎজা, তারপরে হচ্ছে যে চাইনিজ, থাই, দেশি, continental, dessert item, juice item. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে ওরা কিছু কাস্টমাইজ জুস বিক্রি করে, যেমন লাবাং আছে, জিরা পানি আছে, তারপরে হচ্ছে বাদামের একটা শরবত আছে। এই আইটেমগুলো আমার থেকে খুবই ভালো লাগছে, এগুলো একদম ব্যতিক্রম লাগলো। যেমন বাদামের যেই শরবতটা ছিল ওটার স্বাদটা খুবই চমৎকার ছিল, একদম এক্সেপশনাল, আনকমন। সো যারা মোটামুটি এখানে আসবেন বা খাওয়ার যারা মোটামুটি নতুন কিছু স্বাদ নিতে খুব পছন্দ করেন বা ভালোবাসেন, তাদের জন্য এই আইটেমটা আপনারা চেক করে দেখতে পারেন আলো নয়তলাতে যখন আসবেন। আর ওদের এই ফুড কোর্টটা বেশ বড়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যারা এখানে সার্ভ করে সবাই খুব ফ্রেন্ডলি ছিল। প্রত্যেকটা ব্যাপারে মোটামুটি একটা গোছানো একটা পরিবেশ পাইছি। সবাই যারা ছিল ওখানে হেল্পিং বয় বা গার্ল সবাই খুব আন্তরিক ছিল প্রত্যেকটা ব্যাপারে, যেমন হাইজিনিক মেনটেন করা বা কোনো সহযোগিতা লাগলে ওরা বেশ হেল্প করছে। তো এই জিনিসটা ভালো লাগছে। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল যে বাচ্চাদের জন্য কিন্তু ছবি তোলার ছোটো একটা ডেস্ক ছিল বা একটা ফটো কর্নার ছিল। সো বাচ্চারাও খুব এনজয় করছে। জায়গাটা বড় ছিল তো ওরা একটু হাঁটাহাঁটি করতে পারছে। তার আরেকটা ব্যাপার হচ্ছে যে এর নিচের ফ্লোরটা কিন্তু হচ্ছে বাবুল্যান্ড। সো যারা বাচ্চাদের নিয়ে একটু নিরিবিলি সময় কাটাতে চান অথবা বাচ্চাদের একটু এন্টারটেনমেন্ট দিতে চান, আপনারা অনায়াসে বাবুল্যান্ডে চলে আসতে পারেন। বাবুল্যান্ডে একটা সময় স্পেন্ড করার পরে, কোয়ালিটি টাইম স্পেন্ড করার পর দেন আমরা নয়তলাতেও এসে খাওয়া দাওয়া করতে পারেন বা কেনাকাটা করতে চাইলে তো পুরো মার্কেটটাতে কেনাকাটার জন্য অনেক ভালো ভালো শোরুম আছে। এখন যেটা দেখলাম যে বেশ ভালো পরিমাণে অফার চলতেছে, যেহেতু উইন্টারের শেষের দিকে সামার শুরু হবে, উইন্টার যেহেতু চলমান আছে, শেষও বলা যায় না। সো দেখলাম যে মোটামুটি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অফার টফার চলতেছে। তো আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করে নিলাম, তারপরে দেন আমরা খাওয়ার জন্য আসলে উপরে চলে আসা। তো ওদের যে ডেজার্ট আইটেমগুলো এগুলো বেশ ভালো। অনেক ডেজার্টের যেই রেসিপিগুলো দেখলাম, যে বিশেষ করে কেক, পেস্ট্রি, এই আইটেমগুলো কিন্তু খুব টেস্টি ছিল। আর চাইনিজের মধ্যে এই আইটেমগুলো আপনারা ট্রাই করতে পারেন, এগুলো খারাপ না, খুব সুন্দর। যেমন প্রেজেন্টেশন ওরকম স্বাদও ভালো, একটু ব্যতিক্রম, এক্সেপশনাল। ওরা ওদের মতো চেষ্টা করছে একটু নতুনত্ব দেওয়ার জন্য, তো এটা খারাপ লাগে নাই। এখানে সিগনেচার আইটেমটা ওরা বললো যে সবচেয়ে বেশি ওদের রিভিউ ভালো, কাস্টমার বা যারা ক্লায়েন্ট আছে, বেসিক্যালি যারা ফুড লাভার, তারা সিগনেচার আইটেমটা ট্রাই করে দেখতে পারেন। আর প্রাইস সিক্সটি, প্রত্যেকটা প্লেটার মোটামুটি ছয়শো সাতশো এরকম, ছয়শো সাতশো এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, তার নিচে অবশ্য না। যারা মোটামুটি এরকম একটা বাজেট নিয়ে খেতে চান তাহলে দেখতে পারেন এই আইটেমগুলো খারাপ না, ওদের নাম দেওয়া আছে উপরে। এখান থেকে মোটামুটি সরাসরি আপনারা সরাসরি স্টলগুলোতে চলে আসতে পারেন। এখানে আসলে একসাথে অনেকগুলো স্টল সাজানো, এক একটাতে এক এক ধরনের খাবার আছে, যার যেটা ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো বরাবরই আমি এই ওদের এই জুস আইটেমগুলোর কথা বলছিলাম, এটা খুবই ভালো লাগছে। সো আপনারা দেখতে পারেন, এটা হতে ওদের নিজস্ব রেসিপিতে তৈরি করা। সো খাওয়ার পরও ভালোই লাগছে।
এই আমি কিছু কোলা নিয়ে নিবো এখান থেকে, কোলা কোলা
তো সব মিলিয়ে আমি আউট অফ টেনের মধ্যে হয়তো বা নাইন দিতে পারি, টেনের মধ্যে নাইন পয়েন্ট পেতেই পারে। আর পুরো লাউঞ্জটা এত বড় ছিল, মোটামুটি বসার অনেক জায়গা পাবেন। মজার ব্যাপার হচ্ছে যে এটা হচ্ছে আপনার একেবারে উইন্ডোর পাশে বসলে উপর থেকে পুরো নারায়ণগঞ্জ সিটিটা খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দরভাবে সিটিটাও দেখতে পারবেন। অনেক মানুষের আনাগোনা, নিচে অনেক ক্রাউডি, সো উপরে একদম সাইলেন্ট সুন্দর একটা পরিবেশ, মনের মতো করে একেবারে আপনি টাইমটা স্পেন্ড করতে পারলেন। এখানে লিফটের নাইন প্রেস করলে একদম সরাসরি টপে চলে আসবেন।
এখন নিয়ে নিবো, খাইতে থাকো, পাঁচটা নিয়ে নিবো।
আর প্রত্যেকটা ফ্লোর ইন্ডিভিজুয়ালি ভাগ করা। বেসিক্যালি এর এইট ফ্লোর যেটা আছে সেটা হচ্ছে বাচ্চাদের একেবারে খেলার একটা বিশাল করিডোর আছে, কিন্ডার জোন যেটা বলে, ওটা অবশ্য পে করে আপনাকে নিতে হবে। মজার ব্যাপার হচ্ছে এখানে একটা ফুড কোর্ট আছে, যেটাতে হচ্ছে যে আপনি যত গ্রাম নেবেন খাবার, মানে বাফেটের মতো, জাস্ট অত গ্রামের কেজি হিসাব করে ওরা দেয়, বা গ্রাম হিসাব করে আপনাকে পেমেন্ট করতে হবে। সো যারা খাবার অপচয় করেন তাদের জন্য বি অ্যালার্ট, এখানে খাবার অপচয় করলে কিন্তু পুরোটাই আপনার পকেট থেকে দিতে হবে। আর উপর থেকে আজকে সিটিটা অনেক ভালোই লাগছিল। সবচেয়ে দুঃখজনক ছিল যাওয়ার সময় প্রচণ্ড জ্যাম ছিল, তীব্র আকারে জ্যাম, কারণ আজকে সম্ভবত অনেক মানুষের আনাগোনা ছিল এই নারায়ণগঞ্জ সিটিতে। সো আমরা প্রায় আধা ঘন্টার মতো, এক ঘন্টার মতো অপেক্ষা করা লাগছে। উবার যখন আমরা কল দিই, অ্যাটলিস্ট উবার এই জ্যাম ক্রস করে আসতে আসতেই প্রায় আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিটের মতো আমাদের লেগে যায়। সো তো যারা আসতে চান বা যারা নতুন কোনো স্বাদ বা নতুন কোনো স্থান ভিজিট করে নতুন খাবারের নতুনত্ব নিতে চান বা ফ্যামিলি গেট টুগেদার করতে চান, আমার মনে হয় যে খুবই ভালো কোয়ালিটি একটা টাইম আপনারা একে অপরের সাথে মোটামুটি একটা ভালো সময় পার করতে পারবেন। আর মাঝে মাঝে আসলে ঘুরতে গেলে কী হয়, ফ্যামিলি বন্ডিংটা ভালো হয়, নিজেদের মধ্যে আলাপ আলোচনা, বন্ধুত্ব সুলভ কথাবার্তা সব মিলে আসলে খুব ভালো। এটা পারিবারিক বন্ধনগুলোকে আরও দৃঢ় করে, মজবুত করে, শক্ত করে, নিজেদের মধ্যে বোঝাপড়াটা আরও সহজ করে। আর ঘোরা তো বেসিক্যালি মনকে সবসময় ভালো করে। বাচ্চাদের জন্য ঘোরাটা খুবই প্রয়োজনীয়, কারণ ঘুরলে বাচ্চাদের মেধা বিকাশ হয়, বরাবরই অনেক কিছু শিখতে পারে, তারা নিজেদেরকে ওইভাবে ডেভেলপ করে নিতে পারে, যে কোনো পরিবেশ পরিস্থিতি, যে কোনো অবস্থায় কীভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে হবে। তো সব মিলিয়ে এটা আসলে উপকারী দিক অনেক অনেক, এক কথা বলে হয়তো বা এক্সপ্লেন করা যায়।